যদি প্রকৃত ওলি আল্লাহর মাজার ভাঙ্গে আমি জান দিয়ে দিব, এরপর একটা আসর করতে দেওয়া হবে না। এই যেটা বন্ডামি করে ওইটার মাজারকে ভাঙ্গো, কথা কোন করে ঠিক কিনা? যেটা গাঞ্জা টানে, ইয়াবা খায়, সিদ্ধি খায়, মদ খায়, এদের মাজার ভাঙ্গো। কসম আল্লাহর, যদি প্রকৃত ওলি আল্লাহর মাজারে এক একটা আঘাত করো, সিলেটের মানুষ বসে থাকবে না। এই হাত তুলে কোন ঠিক কিনা? দুই হাত তুলো, দুই হাত তুলো, দুই হাত তুলো।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। ওলি আউলিয়ার দুশমনেরা হুঁশিয়ার সাবধান, শাহজালালের তলোয়ার গর্জে ওঠো আরেকবার, বাঁচাও ইমান বাঁচাও দেশ।
কি পড়ে গেছে গা? দেন দেন দেন। এই কেন জানেননি বলে আমরা তো সারা বিশ্বে বিভিন্ন বিভিন্ন রাষ্ট্রে যাই। যখন সিলেটের নাম, আমি যখন কলকাতাতে প্রোগ্রাম করি, তখন যখন সিলেটের নাম বলেছি, মানুষগুলো মনে করে যে আল্লাহর ওলি আইছে সিলেট থেকে। আরে আমি আশিকের তো কোনো এলেম নাই, আমল নাই, এত দাম কেন? সিলেটের মানুষ, কথা কোন ঠিক কিনা? সিলেটের মার সিলেটের একটা আদনা গুলাম গেল মানুষে মায়া করে, কথা কোন ঠিক কিনা? আরে মেখার দ্বারাতে মোল্লার মুরগির রান খাও ছিল না, আরে ওলিয়া উলিয়া কেরামের কারণে সিলেট ধন্য হয়েছে, কথা কোন ঠিক কিনা? আর ওই বলি আল্লাহর মাজারে গিয়ে বাংবায় ফায়ার ফুসি কুবাইয়ে খাচ্ছে দিমু, বাপের বাড়ি লাগ গয়ে সামনে। কসম আল্লাহর, যেদিন আমার সামনে প্রকৃত আল্লাহর ওলির মাজার, যদি বন্ড সন্ডের মাজার ভাঙ্গে আমি পক্ষে থাকবো, কিন্তু যদি প্রকৃত ওলি আল্লাহর মাজার ভাঙ্গে আমি জান দিয়ে দিব, এরপর একটা আসর করতে দেওয়া হবে না। বেড়ারা ছুটি ওইতাম পারে, কিন্তু কলজাটা কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা আছে। যদি খাইটা বার করে দিই আপনারে, খাইয়া কুলাইতে পারতেন না, কারণ বুকের ফুটটা কিন্তু অনেক মোটা। কথা কোনা করে আমরা সবসময় চিন্তা করি আমরা ওলি আল্লাহর শান গান গেয়ে, নবীর শান গান গেয়ে যেন আমাদের মরণ হয়, কথা কোন ঠিক না? একটু দূরে সরে পড়ি, আল্লাহুম্মা।